ভাইদেরকে আমরা বলতে চাইছি, যেখানে যারা রাত্রি জাগরণ করছেন, করেন না কেন, তাতে যায় আসে না। নফল ইবাদত, নফল সালাত আদায় করুন বাড়িতে, তাতে যায় আসে না। মসজিদে আসতে হবে এর কোনো মানে নয়। মসজিদে যে রাত্রি জাগরণ করতে হবে এটা কোনো মানে নয়। বাড়িতেও কাদের রাত্রি জাগরণ করা যায়, তবে রান্না বান্নার আয়োজন করে কার সারা রাত্রি পার করিয়েন না, রান্না বান্নার আয়োজন করে সারা রাত্রি পার করিয়েন না। এই যে দেখুন আপনাদের বরজ, এই যে নিচে জায়গাটা, চৌমাথা না কি বলে জায়গাটা গো, চৌমাথা, সারা সারা রাত্রি 21 রমজান রাত লোক ছিল, সারা সারা রাত। দেখেন, ওরা কিসের রাত্রি জাগরণ করলো? ওরা কিসের রাত্রি জাগরণ করতে এসেছে? রাত্রি জাগরণ করতে এসেছে না খেতে এসেছে? শুধু শুধু খাওয়ার জন্য এসেছে, তারা রাত্রি জাগরণ করতে আসেনি। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই রাত্রি শুধু ইবাদত করার রাত্রি, এই রাত্রি শুধু তসবিহ তাহলিল জিকির আজকার করার রাত্রি, এই রাত্রি শুধু আল্লাহকে ডাকার রাত্রি, তওবা ইস্তেগফার করার রাত্রি, শিরক থেকে বাঁচার রাত্রি, বেদাত থেকে বাঁচার রাত্রি। শুধু ইবাদত করতে হবে সারা সারা রাত, কোনো গল্প করা চলবে না, খানা পিনা আয়োজন করা চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, যারা দায়িত্বশীল মানুষ তাদেরকে বলছি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সমস্ত গ্রামের সর্দারদেরকে বলতে চাইছি, পরবর্তী আওয়াজ আমাদের হয়তো শুনতে পাবেন ইউটিউব, ফেসবুকে, তাদেরকেও বলতে চাইছি, যেখানে যারা দায়িত্বে আছেন, যেখানে যারা দায়িত্বে আছেন, সর্দার হন, সভাপতি হন, ক্যাশিয়ার হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, যে যে পদে থাকুন না কেন, আপনাদের একটা দায়িত্ব যে কোনো সমাজের কোনো ছেলে মেয়ে মসজিদে তো অন্তত ফিস্ট রান্না বান্না করতে হবে না। বোঝা যায়নি? যেনারা দায়িত্বশীল তাদেরকে বিশেষ করে বলতে চাইছি, কোনো ছেলে মেয়ে রান্না বান্নার আয়োজন করবে না, কোনো ছেলে মেয়ে। নইলে সেদিন জিজ্ঞাসা করবে, "ও সর্দার সাহেব," আল্লাহ বলবেন কিয়ামতের মাঠে, "ও সভাপতি সাহেব, সেই দিন তো রহমানপুর কবিরাজপাড়া গ্রামের সভাপতি ছিলেন, তো আপনার গ্রামে যে আয়োজন করা হয়েছে, এখন কি হবে?" হ্যাঁ, ও সর্দার সাহেব, রহমানপুর কবিরাজপাড়া যে সর্দার ছিলেন, তো গ্রামের মানুষ মসজিদে গিয়ে যে ডেগ নিয়ে রান্না বান্না করেছে গো, এখন কি হবে? এখন হয় না সেটা ভিন্ন বিষয়, হয়েছে তো। যে এখন হয় না সেটা ভিন্ন বিষয়, তবে হয়েছে তো। নীতি পরিবর্তন করতে হবে সারা পৃথিবীর গ্রামের সর্দারকে, যেনারা যে যেখানে যে দায়িত্বে আছে, নইলে কিয়ামতের মাঠে প্রস্তুত থাকিয়েন। প্রমাণ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আলা কুল্লুকুম রাইন", হে পৃথিবীর আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। "ওয়া কুল্লুকুম রাইন আন রায়াতিহি", এবং প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বুখারী, মুসলিম। প্রত্যেকটা মানুষকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে ছেলেরা ওই বরজের মাথাতে আড্ডা মারছিল 21শে রমজান রাত্রে, ওদের প্রত্যেকের পিতাকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের মাঠে, বলো, তোমার ছেলে যে সেদিন আড্ডা মারছিল, তুমি কি করছিলে?
প্রত্যেক ছেলের মাকে জিজ্ঞাসা করে বলুন, আপনার ছেলে যে সারা রাত্রে আড্ডা মেরে এসেছে, আপনি কি করছিলেন? প্রত্যেকটা সর্দার সাহেবকে জিজ্ঞাসা করবে, বলুন, আপনাদের মসজিদে রান্না বান্নার আয়োজন করা হয়েছিল, সেদিন আপনি কি করছিলেন? প্রত্যেকটা গ্রামের মানুষকে জিজ্ঞাসা করা হবে, বলুন, আপনার স্ত্রী যে সারা রাত্রি জাগরণ করেছে কথা ঠিক, তবে ইবাদত করেনি, গল্প গুজব, মানুষের কেসা কাহিনী করে রাত্রি কাটিয়েছে, বলুন আপনার এখন কি হবে? হাদিস তো বুখারী মুসলিম, বুখারী মুসলিমের হাদিস জনগণকে বোঝাতে অক্ষম, জনগণ বোঝার প্রয়োজন মনে করে না। এরপরও জনগণকে বলতে চাইছি, জনগণ, পৃথিবীর মানুষ, এই বিশেষ করে কাদের রাত্রিতে রান্না বান্নার আয়োজন করবেন না, বিশেষ করে কাদের রাত্রিতে রান্না বান্নার আয়োজন করবেন না। ওই বিরিয়ানি, ওই খিচুড়ি, চাল দিয়ে রান্না, গোশ রান্না, এরকম অন্তত কাদের রাত্রিতে করবেন না, অন্য কোন রাত্রিতে করেন, তাতে যায় আসে না। ইনশাল্লাহ বোঝা যায়নি কথা? শুধু ইবাদত করা রাত্রি। সম্মানিত উপস্থিতি, কথা অনেক ছিল, কিন্তু সময় আমাদের সাথ দিচ্ছে না, তাই আজকে আমাদের এই কদর রাত্রি।